তিন ম্যাচে একশো উনপঞ্চাশ রান দেয়া মোস্তাফিজ চেন্নাই থেকে পেল বড় দুঃসংবাদ। চেন্নাই একাদশ থেকে এবার জায়গা হারাতে বসলেন মোস্তাফিজ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পরপর দু ম্যাচ হেরে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান বেশ দুর্বল করেছে চেন্নাই। তবে এর পিছনে বাংলাদেশি পেসার মোস্তাফিজকে অনেকেই দায়ী করছেন। তবে মোস্তাফিজের এমন বোলিং স্টাইল শুধু একাই যে ফিজের সিদ্ধান্তই ছিল না, সেটা সবাই বুঝতে পেরেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে স্বপ্নের মতো শুরুর পর শেষ তিন ম্যাচে নিজের পরিচয় হারিয়েছেন বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচে উনত্রিশ রান দিয়ে চার উইকেট নিয়ে ম্যান অব the match হয়েছিলেন মোস্তাফিজ, কিন্তু শেষ তিন ম্যাচে মাত্র তিন উইকেট নিয়ে একশো উনপঞ্চাশ রান দিয়েছেন তিনি। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে শেষ ম্যাচে শেষ ওভারে মাত্র তিন বলে উনিশ রান দিয়ে ভিলেন বনে গিয়েছিলেন মোস্তাফিজ। এমন বাজে বোলিং পারফরমেন্সের পরও ফিজ বাকি দুই ম্যাচে একাদশে জায়গা পাবে কিনা সেই প্রশ্ন এখন সবার মনে। সম্ভবত মহেন্দ্র সিং ধোনি এই প্রশ্নের পরোক্ষ উত্তর দিয়েছেন। মোস্তাফিজ সম্পর্কে সংবাদ সম্মেলনে তিনি জানান, মোস্তাফিজ চেন্নাইয়ের উইকেটে ভয়ঙ্কর হতে পারত, কিন্তু এটা তার ব্যাড লাক, যা খেলারই একটা অংশ, যে কারোর সাথেই এমনটা হতে পারত। আশা করি পরের ম্যাচে ঘুরে দাঁড়াবে মোস্তাফিজ। ফিজকে নিয়ে এমন মন্তব্যই করেন মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, গত ম্যাচে এমন বাজে পারফরমেন্সের পরেও কি আপনাদের মনে হয় মোস্তাফিজ একাদশে জায়গা পাবেন? তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।